আসসালামু আলাইকুম সবাইকে, আরো একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু এই চালু শুরু করতে একটু লেট হয়ে গেছে, কারণ হলো আমি হাইটে আসছি সকাল সোয়া ছয়টায়, ছয়টা আঠারো মিনিট বাজে তখন। হাইটে এসে উপরে যাইয়া ছোট ছেলেকে ডাক দিয়ে ওকে নিচে পাঠাইয়া আবার আমি শুয়ে পড়ছি। তো আজকে হাইটে আসতে পরও না খারাপ লাগতেছে, তো মনে হয় শোয়া আমার এই শোয়াটা খুবই দরকার ছিল। তো শুইছি না কিছুক্ষণ, এখন শরীরটা অনেক ভালো লাগতেছে। কালকে তো অনেক খারাপ লাগছিল হাইটে আসার পর, তো আজকে আবার ভালো লাগতেছে, একটু শুইছি এখন ভালো লাগতেছে। তো শোয়া থেকে উইঠা উঠছি হলো আটটা পাঁচে, উইঠা অনেক কিছুই আবার ধোয়া ধুইর বাকি ছিল। কালকে অনেক কিছু সন্ধ্যাবেলা ধুইছি, কালকে সন্ধ্যাবেলা অনেক খাবার আনছিল বাইরের থেকে কাশ্মীর বাবা, হালিম, তারপরে চাপ, গ্রিল, নান রুটি এগুলো আনছিল। এগুলো বাচ্চারা এক একবার এক একটা নিচে খাইছে, এগুলো ধুইছি। তারপরও আবার রাত্রে আরো কিছু ছিল ধুই নাই। আবার বড় ছেলে রাত্রে মনে হয় সম্ভবত ও মুড়ি খাইছে এই ই দিয়ে নিয়ে, কি জানি বলে এই তরকারি দিয়ে। তো এগুলো আর কি সকালে আবার উঠে এগুলো পরিষ্কার করলাম। এখন হলো গিয়ে যে ভাত বাজবো, ভাতটা একটু খুলে ভালো। এখন ভাত ভাজার জন্য চলে আসছি। ভাতটা ভাজা বসায় দিয়ে বানাবো রুটি। ভাত ভাজবো, বড় ছেলে কলেজে যাবে, মেয়ে খাবে, বৃষ্টির মাছ আর আমি আর কাজ করে বাবা খাবো রুটি। তো রুটি খাবো, এই জন্য ভাতটা ওই চুলায় বসায় দিয়া ভাবতাছি যে পরে রুটিটা বানালে বাও করি। তো যাই ভিডিওটা শুরু করলাম, যদি ভালো লাগে শুরুতে একটা লাইক আর কমেন্ট করে ভিডিওটা কন্টিনিউ দেখেন, আর স্কিপ না করে দেখবেন শুরু থেকে একদম লাস্ট পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আর সবার আগে একটা কথা বলতে চাই, আপনারা আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানান, কমেন্ট করেন। আপনাদের কমেন্ট করতে খুবই ভালো লাগে। এক আপু তো কমেন্ট করে কানাডা থেকে, সে প্রতিটা ভিডিও আমার ভিডিওতে কমেন্ট করে, যদিও আমি এই কমেন্টের রিপ্লাই দিতে একটু দেরি হয়ে যায়, তাহলে সে রাগ করে যে আমি কমেন্ট করি আপনি রিপ্লাই দেন না। তো যাই হোক আপু, আপনার রাগ করেন না, এই যে কালকের কমেন্টটা আপনি সকালে করছেন, আমি রিপ্লাই দিতে রাত্র রাত্র হয়ে গেছে। কালকে দিনটা আমার একদম বাজে গেছে, কি যে গেছে এটা আমি নিজেও জানি না, অনেক খারাপ লাগছে। তার ভিতর আমি কিন্তু বসে থাকি নাই, কাজ করছি, ভালো লাগে নাই বলছি, কিন্তু তার ভিতরে কাজ করছি, কি করছি, এই দিনটা ভেঙে দেন বৃষ্টিমা। তো যাই হোক, দেখেন আজকে আমার চোখটা কেমন ফুলা। এই যে ঘুমাইছি সকালে, আবার আইসা ঘুম থেকে ঘুম থেকে উঠে হাঁটতে গেছিলাম, হাইটে আসে আবারও ঘুমাইছি। চোখটা অনেক ফুলা ফুলা লাগতেছে, যেমন ফুলা লাগতেছে তো ভিডিও ক্যামেরাতে ভিডিও ফুলা লাগতেছে কে?
না, ঠিক আছে।
আইসা শুইছি, শোয়াটা শোয়াতে ভালো হইছে, আমার শরীরটা কি একটু ভালো লাগতেছে।
ক্লান্ত ভেঙে গেছি।
তো কালকে রাত্র আমি হাঁটছি কাশ্মীর বাবার সাথে, কালকে নাস্তা সন্ধ্যা নাস্তা খাইয়া তারপরে হাঁটছি, প্রায় আটত্রিশ মিনিটের মতন হাঁটছি। এদের কাশ্মীর বাবা শুই না বলতেছে ভালোই তুমি পারো। তো আমার যে আল্লাহ রোগটা দিচ্ছে এটা তো হাঁটার হাঁটার মতোই, যত হাঁটবো তত সুস্থ থাকবো। তো যাই হোক, দোয়া করেন সবাই আমি যেন এই ভালো থাকি, কারণ ভালো না থাকলে আমার ছেলে মেয়ে কে কে দেখবে? আমার সুস্থ থাকাটা খুবই দরকার, খুবই জরুরি। তো যাই হোক, কালকে রাত্রে হাঁটছি, আবার সকালে হাইটে আসছি। কালকে সন্ধ্যার পরে ডায়াবেটিস মাপছি নয় পয়েন্ট টু, আমার মাথা নষ্ট হয়ে গেছে। আমার ছেলে বলতেছে এত কে তোমার ডায়াবেটিস। তো যাই হোক, আবার হাইটে আসছি, তারপর ভালো লাগছে। এখন সকালও এই যে হাইটে আসা কি করছি, বাতরা একটু কাঁচা তো সকালেও হাইটে আইসা একটু শুয়েছিলাম। এখন এই যে আবার কাজে কাজটা শুরু করে দিয়েছি, জানি না কতক্ষণ কাজ কাজ থাকবে, শুধু এই যে ভাত ভাজা দিয়ে শুরু করলাম। তো আর সবচেয়ে বড় কথা কি, আমি কাজের ভিতরে যতক্ষণ থাকি না ততক্ষণ আমার শরীরটা ভালো থাকে। আর যখন আমি শুয়ে থাকি, বসে থাকি, কাজ না থাকে, তখন আমার শরীরটা জানি কেমন লাগে, এটি আমি বুঝি না। তো কাজ তো আর সব সারাদিনই থাকে না, কাজটা তো থাকে এক দুপুর পরে, আবার সন্ধ্যার পরে থেকে যদিও থাকে, ওইটা হলো সকাল থেকে দুপুর পর্যন্ত যে কাজটা করি ওই কাজটা না। যেমন সন্ধ্যার পর থেকে বাচ্চারা হালকা পাতলা খাইতে চাই কিছু, ওইটা দিই করে, তারপরে এই খাওয়ার পর এটা সেটা জমে ওইটা ওগুলা ধুই। হ্যাঁ, অনেক সময় বৃষ্টির মাও আইয়া কোনোদিন আইসা করে দিয়ে যায়, বা কোনোদিন আসে না। তো এই লোক কাজ। তো যাই হোক, আর একেবারে যে ভালো থাকবো সেটাও না, ভালো মন্দ নিয়েই হলো আমাদের দুনিয়াটা। ভালো থাকবো কখনো ভালো থাকবো, কখনো একটু মন্দ থাকবো। তো যাই হোক, এখন ভাত বাজতাছি, ভাত ভাতের পাশে চুলায় দিয়ে একটু কাইটা করে নিই, রুটির কাইটা। তো দেখতে থাকেন, ঠিক আছে, অনেক কথা বলে ফেললাম। এই ভাত ভাজাটা না আমার ছেলেও পছন্দ করে, আর সবাই কম বেশি পছন্দ করে, ভালোই লাগে। ফিরিস্তে ভাত দাও করতে তো জানি কেমন লাগে, দেখা যায়।
ভালো।
তো আমি রুটি বানাই আমরা খাইয়া দুপুরের রান্নার জন্য প্রিপারেশন নিতে হবে। তো বন্ধুরা এখানে এই যে কুসুম গরম পানি নিয়েছি কইরা আটার পানিটা দূর করার জন্য। আর এখানে যে ভাতটা ভাইজা নিতেছি, তো ভাতটা ভাজা হলে একদম লাস্টে যখন ধনিয়া পাতাটা দিব না, ভাত ভাজাটা যে কি ভাল লাগে, ভাল লাগে না বৃষ্টির মা? ধনিয়া পাতা দিলে এইটা এই খাবারটা একমাত্র শীতের দিনই ভাল লাগে, এছাড়া আর ভাল লাগে না। এটা দেন আটার এটা দেন বৃষ্টির মা, এটা এ ধনিয়া এই পাতাগুলো আর ইয়ে হইলো না, লাগাই লইলো না। কি যে করতাম এই বাবুলে বাদাই মারে লইয়া একটা মানুষ পাইও না, একটা কইতে মানুষ পাই কেডা আছে কেমন কোন গোলাপি বাড়ি বাড়ি এইটাত নাই, ইয়ে নাই, ফ্রিজও নি, ফ্রিজও কি মোটকা সারা যাইব এমদানি? হ্যাঁ
বালু আর ওই দেখো দোকানের কোনাতে বালু ফেলাইছিলাম না, নিয়ে আজকে দিন।
হ্যাঁ বৃষ্টি মা দেন আটারই দেন, কি নিছে
হ্যাঁ অটো দিয়ে নিছি রাইতে।
লাগবর দেখেন আমার আন্তাজ, আমি আর দ্বিতীয়বারই লইনি, এটাকে বালাসি মতা দেন। এই রুটি না মনে করেন খাইতেও ভাল লাগে। পাতা লাল হয়ে গেল কোন দিন খাওয়াতে ফ্রিজ হয়েছিল। আগের পাতা না ধনিয়া পাতা
কালকে আমি নিছি তখন পাতা বেড়াই
তখনও ফলাইছে ধনিয়া পাতা, ওই যেন বালুর সর কয়টা মোটা,
দশ
ছোট ছোট মোটা। ও
গেরা
এর মধ্যে একটা গাজর আর একটা ক্যাপসিকাম দিয়ে তাহলে পুরো ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসের লাইন ভাতও ছোট ছোট। বন্ধুরা দেখেন, আর ধনিয়া পাতাটা দিলে না ভাতের কালারটা অনেক সুন্দর লাগে আমার কাছে। এটা এটা মশা দেন, মশা দিয়ে করলাম যে রুটি তাও হয়ে গেছে। তো বন্ধুরা এই যে ডিম বসায় দিচ্ছি লেউ করার জন্য, আর ভাত ভাজাও হয়ে গেছে। অল্প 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 একটু একটু তরকারি, এটা আজকে সকালে খায়া সব শেষ করতে হইব। হালকা মূলার তরকারি খায়া শেষ। এই একটা ই বার করতে মাছ ভিজার, মাছ ভিজানোর লেগিয়া। চিংড়ি মাছ কি বাঁচবেন আজকে?
আজকে সময় থাকলে বাঁচবো,
সময় থাকলে বাঁচমু, পরে আবার না বাঁচ তাহলে আবার থুয়া দাও, দরকার কি লাল হয়ে থাকবো পরে।
আজকে তো রান্না কোটাকারি নাই।
না কুটাকাটি অল্প।
এই যে খালা, এই যে দোকানের সময় ডলার দিন অর্ডার দিয়ে দিয়েছিল মলা
ইলিশ মাছ কয়টা?
তরকারি জল।
দুইটা।
তরকারি জুল বসে আপনি সাবান দিলেন খেয়ে
না না কটা দিছি লগে লগে উঠে কি হয়েছে
হুম, এই পন্ডিত তরকারি জল পড়ছে না হালিম পড়ছে? হালিম পড়ছে খাইতে।
এটা এটা আমি দিয়ে দিছি।
এই জায়গাটা মুছা দেন আগে।
ওইলে কি তো যে সময় হলুদ বলবো এই জায়গাটা কিচ্ছু দিবেন না, একটু লেবুর রস দিয়ে রাখবেন।
লেবু নাই, লগর লেবু আছে, কালকে হালিম খাইব লেবু, একবার হালিম আনছে লেবু দিছে, পরে আবার হালিম আনছে কইছে বলে তিন পিস দিছে, তাহলে এক পিসও দেয় নাই। প্রথম আনছে সময় দুইটা দিচ্ছে, দুই পিস আমি ছোটো ছোটো। আমি কি লেবু আন দেশ পরে এটাই করে নাই তো পড়বই। পরে একবারে এটা খালি এই জায়গাটা কিছু মুছা দিতেন যাতে এইটার মধ্যে তো রুটি ফেলতেই কেন আলাই একটা দেয়নি। এনতেন একটা এনতে ওই আগের পুরান করাইটা দেন তো, ওই যে চাপটি বানাইতাম যে এর মধ্যে মাছটি ভিজাইলাই হালিম সারে লই লেবু সারে গেছে, পরে আমার আইনে হাত আমি খাইনি, লেবু সারা হালিম মজা লাগে।
এই জন্য
কোন দন্তে মুনের তেনে ভালোই তো হালিম
এই যে মনেতে হালিম মজা
বাংলাদেশের আটকে বানাইলে
সেরি নাই গে তো, নাই গে তখন কি করবো, কি দাবো খাইবো, রে বাইন গেলে সেরি কি দাই যাবো না কই এইটা দাঁত কাটবো, কিন্তু নাই তো ই পেন্সিল চোখানি নাই।
কি নাই এটাতে কি করবো? এটা আটকে লাইবো দেখো না কি তা আইনা দিব দশটা তাই না দিব আমি যাবো।
হ্যাঁ কইতাছে বাবা এটা কি লয়ে দিছে, এই একটুও বালা না ভাঙ্গা পরে কইতাছে বাবা এটা কি লয়ে দিছে।
বাইরে আছে যেটা
ই করেন রুটি চাই যে খাইবো
সবই তো হইছে, একটা জিনিস তো মিলাই না।
কি
চাপটি তাওয়া
এসবটাও কি হয়েছে,
পিঠা পুরা হওয়া
এগুলা এগুলা তো মিশা করে ফেলছি। সাপটিও বানাইবেন, কয়টা করবেন?
একটা একটা দইব চাপটি আর ইয়ে সিটা বাবিটা বানাইলাম না, বাবিটা খরচ বেশি।
তখন বলে আবার বাবা পিঠা বানাইবেন, বাবা পিঠা বানাইন না, চিত্ত পিঠা তো আলো চাল দিবা না, ঘুরি কুইটুই বুঝলা কেন রয়েছে চাপ খাই লাইলাম এর করে একটু নষ্ট হয়ে যায় নাই,
হ্যাঁ
নষ্ট করছে
এটা মনে করছে খাইতে হলে মনে খায়নি, একটু খাইছে। রুটি কি আরো দেবো না এটি হইব
না।
না? কেন নয়টা দশ বেজে গেছে না?
আজকে আমার একটু ঘুমাই বুঝছি বারোটা একটু ঘুম লাগে তাই আর একটু
কে সবসময় ঘুমায় মানুষে? এটা ইটা তাওটা মোছেন না কে, তাওটা মুছলে তার তাওয়ার তো ময়লা ওঠে না।
হ্যাঁ বলি খাই নাই তো
ঘুমায় এত দেরি করে শরীরের ক্ষতি।
এটা দেরি করে ঘুমায়, হ্যাঁ যেই ঘুম ঘুমায়, কয়দিন ঘুমাইছেন না?
কালকে ঘুমাইছি, খালু দেখছে না রাতের একটা পরে আমরা
ওই কালকে হয়তো কাজ বেশি আছে দিয়ে গেছেন, প্রতিদিন কেম করে ঘুমান?
ই অ্যালার্জি বড়ি খেয়ে নেই যে কালকা
এর লেগে অ্যালার্জির বড়ি খায় যদি ঘুমানোই পাবো তাহলে হইব চল দোষ দোষ হয়ে যাবো গা।
আর খাইতাম না,
অ্যালার্জির বড়ি যে দেখছেন রুটির মধ্যে ময়লা উঠছে, ইটা মুসা দা লইবেন তাহলে দা ও আনার মুসলিব রুটি এর এলাম।
এটা চুলা দিই
ডিম তো মনে হয় সিদ্ধ হয়ে গেছে আছে না? রুটি খাইয়া তরকারি কাইটা লই, বেগুনগুলো কাইটা লই। কি দিবেন?
আচ্ছা দিই যে
এমডি লাইন এই ফুলে সুন্দর আর কি রুটিটা দিলে আর ওই থাকতে দাম লাগে।
কাঁচা কাঁচা
হুম, একটা উল্টান দিয়ে
ওই বেটি করে আতো না একটা সিমটা থাকে, সিমটা দেখি।
সিমটা না গো, সাল নি সাল নিলেন
হ্যাঁ
মশা দেন, মনে আর মশার নাই, রুটি যে থাকতেছেন। আর রুটি দেওয়ানোর সময় একটু থাবড়া দাম লাগে, পালায় ময়লা। নারকেলগুলো শিলালানো দরকার। মা এই যে একটা আনছে, আর দুইটা আনছি, বেশি আনি নাই নারিকেল। এই নারকেলগুলো শিলা পরিষ্কার করে লাগানো লাগবো। হ্যাঁ নামাই দেবো ডিমটা একবার নামায় দোনোটা তুমি এই করে মুছেন। মা গো মা, রুটি গরম। হ্যাঁ
হাতে ধরলেন যে ঠান্ডা
রাত তো তুমি কি ধরবো, পা জাগামু
হাতে ধরছেন গরম লাগে না?
যেম কথা কোন মনে হয় পা জাগামু, আপনার হাতে ধরছেন
আমি কই বসেছি হাতে যে ধরছেন গরম লাগে নাই, হয়ে গেছে হাতে।
অটো হয়ে গেছেন। হ্যাঁ একটু পরে খাই রুটি, বলে গেছে না পানি খেয়েছেন এক মুখে নিয়ে লাগতেছে।
হ
আর ওই যে ধুয়ে থুইছেন পানি দেন, দিলেন করি না ভালো লাগতো না তরকারি রান্নলে মজা।
হয় দিবেন
দিব
না না না, এই সিউন বেগুন দিছে একটা, এই যে লম্বা বেগুন, আর এটা দিছি, এটা দিলে জানি ই হয়ে যাবো গা, এই কি জানি কয় বইলে যাবো সব প্যাকটা করে দেবো। আপনার কথা সিউন করলাম দুইটা, এই আড়াইশো টাকা নিচ্ছে নারিকেল। নারিকেল এত দাম হয়েছে নারিকেল, এই যে ডাব খাই যাবে সে এর লেগে নারিকেল এত দাম। হ্যাঁ
তা হইতো তা হইতে একটা সুযোগ
চাহিদা বেশি যে
হ, একটা ডাব ওই বালা একটা ডাব কিনতে গেলে একশো দেড়শো টাকা করে যায়। আগে
আমার বাকি করে লাইন করতে যাবো কও।
কোন দুঃখী করতে চাইবো। ডিম ছিল হয়নি আপনার?
আর একটা
ডিম ছিল বেচলেন আজকে এই দুটা করা যায় তাহলে কালকে ওই যে মায়ের ধরে এসেছে, ব্রাশ করো ব্রাশ করো, অনেক বেলা হয়েছে। কয়টা বাজে? কয়টা? দশটা বেশি বাজবে তো, দশটা বেশি না?
হুম
আমি আপনার আমি এই জায়গায় দিতেছি, কতরি বাইসা দিয়ে আমি গোসল করে পরে রান্ধি। আর এই বড় বড় তুলেন, ছোট ছোট গুলো না, আর তুমি গুলো না দিন বড় মানে খাই না।
হ্যাঁ ওই বেটাটা তো আইতেছে না।
এই দেন তো ছোট বাড়ি মতো, যদিও বাসা আনছি, বাসা আনলে কি ছোট বাড়ি কত
এ নাইল কি করবো এত নাইল দা।
এত নাইরল দা, তো নাইরল বলে উনছে নালা দুইটা নাইরল। আমি যদি আপনার না পয়সা দিতাম, আপনার যে কয় কতক্ষণ লাগলো হিসাব আছে, এই লেগে অর্ধেক পয়সা দিলাম আমি। ই করে মিষ্টান্ন মাছ ধুয়ে না পরে ইডি ইলিশ মাছটি মাইয়া ধুয়েন, আমি গোসু করে আর মাথা মোতা না মাখলো সব বুঝছেন, খালি ইডি চারটি মাইয়া ধুয়েন আর মাথা ইডা সিঙ্গারা না সমোসা, হ্যাঁ সমোসা বুয়া সমোসা আনছো। ধরু ওদিন খাইছি একটু বল না, এগারোটা বাজে আছে। কাশপিয়া তাড়াতাড়ি বাইর হও। তো বন্ধুরা আমি এই যে গুছু করে বের হয়ে গেলাম, মাথায় একটা পোটলা বানলাম, এখন হলো রান্না শুরু করে দিব। এই কালা এইটা কই মা, কালা করা এটা কালার মা, এটার নাম হচ্ছে কালার মা, কালার মা করাই, কালার মা গো কালার মা। তো বন্ধুরা এখানে এই যে ইলিশ মাছ মাইখা দিছে, বেগুন মাইখা দেওয়া হয়েছে, এগুলো পরে বাজবো, আগে হলো গিয়ে ডিম বাইসে ডিমটা বোনা করবো। তো বন্ধুরা এই পেস্টটা ভালোভাবে কষায় নিচ্ছি, এখন ডিমটা দিয়ে দিব। কি খাইতেছ? সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ই সমস্যা পরে না যে ঘরে আর পড়ুক, ঘর তো আর ওই দাও, যাও যাও বয়ে খাও।
কি দিয়ে খাবি ভাত? ইলিশ মাছের মাথার ভর্তা, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, ডিম ভুনা, সাথে হলো কি গরম ভাত। কি খাইবে তাড়াতাড়ি বলো। আনারস মাখামু কালকের মতো? আনারস মাখামু কালকের মতো? আনারস খাইবা? হলান্দানি
মগে একটু পানি ভরে দাও তো, মগে পানি দাও খাও।
কিসে কি করবা? তো বন্ধুরা এখানে এই যে মরিচের ফাঁকি নিচ্ছি, বিট লবণ নিচ্ছি, সাদা লবণ নিচ্ছি। এখন মা মেয়ে চটকে চটকে খাবো,
চটকে
চটকে চটকে খাবো আনারস।
চটকে চটকে খাবাইয়ে, চটকে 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 খাবাইয়ে, চটকে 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 খাবাইয়ে, চটকে চটকে খাবাইয়ে, চটকে চটকে খাবাইয়ে।
সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কেন? খাও কাশপিয়া, সেই স্বাদ
আর তুমি আগে খাইয়া দাও আমারে, চটকে খাওয়াইয়ে
কেন? এখান থেকে খাও।
না, তুমি আমার খাইয়া দাও, বেশি দিবা আমারে, বেশি
I think smiling message করছে ভাই, সামনাসামনিতে কন্ট্যাক্ট করে
এ নাও আম্মু, নাও
তুমি খাইয়া দাও।
নাও, খাইছি,
কেউ লিখেছে I C you.
তুমি বসে খাও,
দেখো ভাই, সামনে দিয়ে দৌড়ে গেল।
যাও ওখানে বসো, খাও। অত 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 জাল না, খাও।
নেই ভাই, বাঁচা গেছে ভাই, সামনে নেই, সামনে নেই।
ও।
Let's go.